গল্পভেলার গল্প সফরে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্প টারজানের প্রতিদ্বন্দ্বী, লেখক শ্রী ময়ূখ চৌধুরী। হুম, তুমি? তোমার নাম ম্যাকফারলেন? মুখ তুলে প্রশ্ন করলেন মিস্টার স্কেটন। তার সামনে যে অপরূপ মূর্তিটি দাঁড়িয়েছিল তার চেহারাটা সত্যি দর্শনীয় বস্তু। রোগাও নয়, মোটাও নয়, লম্বা এক হাড়া শরীর, মাথা ভর্তি আগুনের মতো লাল টকটকে ঝাঁকড়া চুল, চুলের নিচে একজোড়া জলজলে চোখ ছাড়া মুখের কোনো অংশ দৃষ্টিগোচর হয় না, কারণ চোখ দুটি ছাড়া লোকটির সমস্ত মুখের উপর বাঁধা আছে পুরু কাপড়ের আস্তরণ বা ব্যান্ডেজ। মিস্টার স্কেটনের প্রশ্নের উত্তরে আগন্তুক বললেন, আগে হ্যাঁ, আমার নাম ম্যাকফার্নেল। স্কেটন বললেন, তোমার কথা আমি শুনেছি, তুমি নাকি জেল খেটেছ। যাই হোক, ভালোভাবে যদি বাঁচতে চাও আমি তোমাকে সুযোগ দিতে পারি। হুম, আর একটা কথা, পাথর ভাঙার কাজ সম্পর্কে তোমার কোনো অভিজ্ঞতা আছে? পুরু কাপড়ের তলা থেকে ভেসে এলো এক অস্ফুট হাস্যধ্বনি। আগে হ্যাঁ, পাথর ভাঙার কাজই তো করেছি। ম্যাকফারলেন তার জামা গুটিয়ে ডান হাতখানা তুলে ধরলে মিস্টার স্কেটনের সামনে। মিস্টার স্কেটন দেখলেন তার বাহু বেষ্টন করে ফুলে উঠেছে দড়ির মতো পাকানো মাংসপেশি। স্কেটন মুখে কিছু বললেন না, কিন্তু বুঝলেন ওই হাতের মালিক অসাধারণ শক্তির অধিকারী। ম্যাকফারলেন বললে, শুধু পাথর ভাঙা নয়, আমি... একটু থেমে সে তীক্ষ্ণ দৃষ্টিতে চাইল স্কেটনের দিকে। আমি ভালো লড়াই করতেও জানি। বেশ বেশ, স্কেটন বললেন, তোমার মুখখানা দেখে সে কথাই মনে হচ্ছে আমার। অত বড় একটা ব্যান্ডেজ কেন বাঁধতে হয়েছে সে কথা আমি জানতে চাইব না। আমি শুধু বলবো ম্যাকফারলেন, যদি ভালোভাবে বাঁচতে চাও তবে তোমাকে সেই সুযোগ দিতে আমার আপত্তি নেই। তোমাকে আমি কাজে বহাল করলুম, এখন যাও। ম্যাকফারলেনের দুই চোখ ঝকঝক করে উঠল। হাত তুলে সে মিস্টার স্কেটনকে অভিবাদন জানালো। তারপর তার দীর্ঘ দেহ অদৃশ্য হয়ে গেল তাঁবুর দ্বারপথে।
উত্তর কানাডার দুর্ভেদ্য জঙ্গল ও ঝোপঝাড় ভেঙে তৈরি হচ্ছিল একটা পথ। যে দলটা ওই রাস্তা তৈরির কাজে নিযুক্ত হয়েছিল, মিস্টার স্কেটন সেই দলের প্রধান তত্ত্বাবধায়ক। পাথর ভেঙে রাস্তা তৈরির কাজ করতে যে লোকগুলো এগিয়ে এসেছিল তারা বিলক্ষণ কষ্টসহিষ্ণু। তবে দলের সবাই যে খুব শান্তশিষ্ট ভালো মানুষ ছিল তা নয়। মারপিট, দাঙ্গা হাঙ্গামা মাঝে মাঝে লাগত। মিস্টার স্কেটন জানতেন ওটুকু সহ্য করতেই হবে। দারুণ ঠান্ডার মধ্যে পাথর ভেঙে যারা জীবিকা নির্বাহ করতে এসেছে তাদের কাছে একেবারে শান্তশিষ্ট ভদ্রলোকের মতো ব্যবহার আশা করা যায় না। তবু যথাসম্ভব গোলমাল এড়িয়ে যাওয়ার চেষ্টা করতেন মিস্টার স্কেটন। তাই যেদিন তিনি শুনলেন ম্যাকফার্লেন নামে একজন জেলখাটা কয়েদি তার কাছে কাজ চাইতে এসেছে, সেদিন তিনি একটু অস্বস্তি বোধ করলেন। অবশ্য মিস্টার স্কেটন জানতেন অপরাধীকে ভালোভাবে বাঁচার সুযোগ দিলে অনেক সময় তার চরিত্র সংশোধিত হয়। স্বভাব দুর্বৃত্তদের কথা অবশ্য আলাদা, তারা সুযোগ পেলেই সমাজবিরোধী কাজকর্ম অর্থাৎ চুরি, ডাকাতি, খুন প্রভৃতি দুষ্কর্মে লিপ্ত হয়। কিন্তু ম্যাকফার্লেনের কথাবার্তা শুনে স্কেটনের মনে হল লোকটি স্বভাব দুর্বৃত্ত নয়, ভালোভাবে বাঁচার সুযোগ পেলে সেই সুযোগের সদ্ব্যবহার করতে সে কুণ্ঠিত হবে না। সেই জন্যই ম্যাকফার্লেনকে কাজে বহাল করলেন মিস্টার স্কেটন। স্কেটনের অনুমান ঠিক হয়েছিল কিনা জানতে হলে পরবর্তী ঘটনার বিবরণ জানা দরকার। সে কথাই বলছি। ম্যাকফার্লেন যখন মিস্টার স্কেটনের কাজে বহাল হল তখন শীতের মাঝামাঝি। আবহাওয়া খুবই কষ্টকর। কানাডা অঞ্চলে শীতকালে ঝড় হয়। ঝড় বৃষ্টির জন্য অনেক সময় সাময়িকভাবে কাজকর্ম বন্ধ রাখা হতো। রাস্তা তৈরির কাজে যে লোকগুলো নিযুক্ত হয়েছিল তারা সেই সময় ভিড় করত ব্যায়ামাগারের মধ্যে। ব্যায়ামাগারটি তৈরি করে দিয়েছিলেন মিস্টার স্কেটন দলের লোকদের জন্য। নানা ধরনের খেলা হতো সেখানে। তবে দলের লোকদের কাছে সবথেকে প্রিয় খেলা ছিল boxing বা মুষ্টিযুদ্ধ। স্কেটনের দলভুক্ত শ্রমিক ছাড়া অন্যান্য লোকজনও আসত মুষ্টিযুদ্ধে অংশগ্রহণ করতে। সেদিন রবিবার। ব্যায়ামাগারের মধ্যে মুষ্টিযুদ্ধের আসর জমছে না। লাল পোশাক গায়ে চড়িয়ে দস্তানা পরিহিত দুই হাত তুলে সগর্বে পদচারণা করছে একটি বলিষ্ঠ মানুষ এবং চারপাশে দণ্ডায়মান জনতার দিকে তাকিয়ে গর্বিত কণ্ঠে চ্যালেঞ্জ জানাচ্ছে বারবার। কিন্তু তার আহ্বানে সাড়া দিয়ে এগিয়ে আসছে না কোনো প্রতিযোগী। এর আগে যে কয়জন তার সামনে মোকাবেলা করতে এসেছিল তারা সবাই বেদম মার খেয়ে কাবু হয়ে পড়েছে।
লোকটি শুধু শক্তিশালী নয়, মুষ্টিযুদ্ধের কায়দাও সে ভালোভাবেই আয়ত্ত করেছে। সে পাকা বক্সার। আমি লড়তে রাজি আছি। জনতার ভিড় ঠেলে একটি দীর্ঘকায় মানুষ সামনে এগিয়ে এলো। তার মাথার উপর লটপট করছে রাশি রাশি আগুন রাঙা চুল, আর ওষ্ঠাধারে মাখানো রয়েছে ক্ষীণ হাসির রেখা। ম্যাকফার্লেন। রক্তকেশী নবাগতকে সোল্লাসে অভ্যর্থনা জানালো সমবেত জনতা। দস্তানা লাগাও, ওর হাতে মুষ্টিযুদ্ধের দস্তানা লাগিয়ে দাও। ম্যাকফার্লেনের উন্মুক্ত পুরোবাহুর দিকে দৃষ্টিপাত করলে মুষ্টিযোদ্ধা। দড়ির মতো পাকানো মাংসপেশিগুলি তার একটুও ভালো লাগল না। নিরস কণ্ঠে মুষ্টিবীর জানতে চাইল, ইয়ে তুমি তুমি কি বলে মানে boxing লড়তে জানো তো? না, জানি না, ম্যাকফার্লেন উত্তর দিল। তবে শিখতে দোষ কি? আজ থেকে তোমার কাছেই boxing শিখব। লড়াই শুরু হলো। কিছুক্ষণের মধ্যেই সবাই বুঝল ম্যাকফার্লেন শক্তিশালী মানুষ বটে, কিন্তু মুষ্টিযুদ্ধে সে একেবারেই আনাড়ি। তার প্রতিদ্বন্দ্বীর বজ্র মুষ্টি তার মুখে ও দেহে আছড়ে পড়ল বারংবার। কোনো রকমে দুই হাত দিয়ে আত্মরক্ষা করতে লাগল ম্যাকফার্লেন। কয়েকটি মার সে বাঁচালো বটে, কিন্তু পাকা মুষ্টিযোদ্ধার সব আঘাত সে আটকাতে পারল না। তার মুখের উপর, দেহের উপর আছড়ে পড়তে লাগল ঘুষির পর ঘুষি। জনতা ওই দৃশ্য আর সহ্য করতে পারছিল না। কয়েকজন চিৎকার করে উঠল, ওহে বোকারাম, হাত চালাও, শুধু শুধু দাঁড়িয়ে মার খাও কেন? জনতার চিৎকারে কর্ণপাত করলে না ম্যাকফার্লেন। অন্যান্য মুষ্টিযোদ্ধার মতো সরে গিয়ে আত্মরক্ষার চেষ্টাও সে করলে না। এক জায়গায় দাঁড়িয়ে সে দুহাত দিয়ে ঘুষি আটকাতে লাগল এবং আঘাতের পর আঘাতে হয়ে উঠল জর্জরিত। আচম্বিতে ম্যাকফার্লেনের বাঁ হাতের মুষ্টি বিদ্যুৎ বেগে ছোবল মারল প্রতিদ্বন্দ্বীর মুখে। প্রতিদ্বন্দ্বী মুষ্টিবীর মাটির উপর ঠিকরে পড়ে অজ্ঞান হয়ে গেল। একটি ঘুষিতেই লড়াই ফতে। তীব্র উল্লাসে চিৎকার করে জনতা ম্যাকফার্লেনকে অভিনন্দন জানাল। সেই মুহূর্তে তার নতুন নামকরণ হল রেড, অর্থাৎ লাল। লাল চুলের জন্যই ওই নাম হয়েছিল তার। আমরাও এখন থেকে ম্যাকফার্লেনকে রেড নামেই ডাকব।
সন্ধ্যার পরে নিজের ঘরে বসে ধূমপান করছিলেন মিস্টার স্কেটন। হঠাৎ সেখানে ঊর্ধ্বশ্বাসে ছুটে এলো একটি শ্রমিক। শ্রমিকটি জানালো, তাদের দলভুক্ত একটি অল্প বয়সী ছেলেকে দলেরই একজন লোক স্নানের চৌবাচ্চার মধ্যে ঠেসে ধরেছিল। ছেলেটি ভয়ে হতবুদ্ধি হয়ে এক জায়গায় দাঁড়িয়ে আছে। মিস্টার স্কেটনের এখনই একবার আসা দরকার। স্কেটন তাড়াতাড়ি ছুটলেন। অকুস্থলে গিয়ে তিনি দেখলেন একটি অল্পবয়সী কিশোর শীতে ঠকঠক করে কাঁপছে। তার দেহে কোনো বস্ত্রের আচ্ছাদন নেই। ভয়ে তার বুদ্ধিভ্রংশ ঘটেছে। স্কেটন তাড়াতাড়ি ছেলেটিকে বিছানায় শুইয়ে উপযুক্ত শুশ্রূষার ব্যবস্থা করলেন। ছেলেটির নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা ছিল। স্কেটনের যত্নে সেই যাত্রা সে বেঁচে গেল। পূর্বোক্ত ঘটনার চার দিন পরে স্কেটনের ঘরে আবির্ভূত হল এক বিপুল বপু পুরুষ। লোকটির মস্ত বড় শরীর ও রুক্ষ মুখ চোখ দেখলেই বোঝা যায় মানুষটি খুব শান্তশিষ্ট নয়। লোকটি স্কেটনের বেতনভোগী শ্রমিক। তার দুর্দান্ত স্বভাবের জন্য স্কেটন তাকে পছন্দ করতেন না। আগন্তুক কর্কশ স্বরে বললেন, মিস্টার স্কেটন, দেখুন হতভাগা রেড আমার কি অবস্থা করেছে। মিস্টার স্কেটন দেখলেন লোকটির দুই চোখের পাশে ফুটে উঠেছে আঘাতের চিহ্ন। স্কেটন বললেন, রেড তোমাকে মারল কেন? খুব মোলায়েম করে লোকটি বলল, আমি কিচ্ছু করিনি স্যার। হতভাগা রেড হঠাৎ এসেই আমাকে দুঘা বসিয়ে দিল। আমি স্যার ঝগড়াঝাটি পছন্দ করি না। আমি আপনার কাছে নালিশ জানাতে এসেছি। স্কেটন অবাক হয়ে ভাবলেন, যে মানুষ চিরকালই
দুর্নিবীত ও দুর্দান্ত স্বভাবের পরিচয় দিয়ে এসেছে,
সে হঠাৎ আজ আঘাতের পরিবর্তে আঘাত ফিরিয়ে না দিয়ে শান্ত শিষ্ট ভদ্রলোকের মতো
জানাতে এলো কেন?
মুখে বিস্ময় প্রকাশ না করে স্কেটন বললেন, তুমি যাও, যদি রেড দোষ করে থাকে আমি তাকে শাস্তি দেব। অনুসন্ধান করে আসল খবর জানলেন মিস্টার স্কেটন। সমস্ত ঘটনাটা হচ্ছে এই, ওই ঝগড়াঝাটি পছন্দ না করা লোকটি কয়েকদিন আগে অল্পবয়সী ছেলেটিকে জলের মধ্যে চেপে ধরেছিল। দলের শ্রমিকরা ব্যাপারটা পছন্দ করেনি, কিন্তু সাহস করে কেউ প্রতিবাদ জানাতে পারেনি। ওই লোকটা ছিল পয়লা নম্বরের ঝগড়াটে, আর তার গায়েও ছিল ভীষণ জোর। তাই সবাই তাকে ভয় করত যমের মতো।
অকুস্থলে ম্যাকফার্লেন উপস্থিত ছিল না। পরে সমস্ত ঘটনাটা যখন সে সহকর্মীদের মুখ থেকে জানল, তখনই সে ঝগড়াটে লোকটির কাছে কৈফিয়ত চাইল। ফলে মারামারি, রেডের হাতে মার খেয়ে শান্তশিষ্ট ভদ্রলোকটি স্কেটেনের কাছে অভিযোগ করতে এসেছিল। সব শুনে স্কেটেন বললেন, রেড যা করেছে ভালোই করেছে। এক রাতে স্কেটেন যখন শুতে যাওয়ার উদ্যোগ করছেন, সেই সময় তার সামনে কাঁচুমাচু মুখে এসে দাঁড়ালো রেড। স্কেটেন প্রশ্ন করলেন, কি হয়েছে? রেড একটু হাসল, বোকার মতো ডান হাত দিয়ে বাঁ কানটা একটু চুলকে নিল। তারপর মুখ নিচু করে বলল, স্যার, ঘুমোতে পারছি না স্যার। ঘুমোতে পারছ না কেন? ওরা বড্ড গোলমাল করছে স্যার। স্কেটেন কান পেতে শুনলেন। শ্রমিকদের শয়নকক্ষ থেকে ভেসে আসছে তুমুল কোলাহল ধ্বনি। মিস্টার স্কেটন ঘড়ির দিকে তাকালেন। রাত্রি গভীর, যে কোনো ভদ্রলোকই এখন শয্যার বুকে আশ্রয় নিতে চাইবে। মুখ তুলে গম্ভীর স্বরে স্কেটন বললেন, তোমার হাতে তো বেশ জোর আছে শুনেছি, তবে তুমি ঘুমোতে পারছ না কেন? রেড কিছুক্ষণ বোকার মতো তাকিয়ে রইল। তারপরই তার চোখে মুখে খেলে গেল হাসির বিদ্যুৎ। স্যার, স্যার, আপনি কি বলছেন স্যার? আপনি কি? বাধা দিয়ে স্কেটন বললেন, শোনো, তাঁবুর লোকজনদের মধ্যে যাতে নিয়ম শৃঙ্খলা বজায় থাকে তুমি সেই চেষ্টাই করবে। আজ থেকে তুমি হলে এই দলের পুলিশম্যান, বুঝেছ? এক মুহূর্তের মধ্যে যেন রূপান্তর ঘটল মানুষটির। জ্বলজ্বল করে উঠল রেডের দুই চোখ। সোজা হয়ে দাঁড়িয়ে স্কেটনকে সে অভিবাদন জানালো। তারপর দৃঢ় পদক্ষেপে অদৃশ্য হয়ে গেল মুক্ত দ্বার পথে। দশ মিনিটের মধ্যেই শ্রমিকদের কোলাহল মুখর শয়নকক্ষ হয়ে গেল নিস্তব্ধ এবং নিভে গেল বৈদ্যুতিক আলোর দীপ্তি। রেড তার কর্তব্য পালন করেছে। মিস্টার স্কেটন শয্যাগ্রহণ করার উপক্রম করলেন, আর ঠিক সেই সময় বেজে উঠল টেলিফোন। যন্ত্রটাকে তুলে নিলেন স্কেটন। টেলিফোনের তারে এক উদ্বেগজনক সংবাদ পেলেন স্কেটন। তার আস্তানা থেকে কয়েক মাইল দূরে রাস্তা তৈরির জন্য গড়ে উঠেছিল আর একটি ঘাঁটি। এ ঘাঁটির প্রহরী টেলিফোনে জানিয়ে দিল যে তাদের ঘাঁটি থেকে একটি অতিশয় ভয়ঙ্কর মানুষ স্কেটনের আস্তানার দিকে যাত্রা করেছে। প্রহরীর মুখ থেকে আরও বিশদ বিবরণ জানা গেল। ওই গুন্ডা প্রকৃতির লোকটা নাকি তাদের ঘাঁটিতে খুব উপদ্রব শুরু করেছিল। প্রহরী তাকে বাধা দিতে গিয়ে দারুণ মার খেয়েছে।
আবার ভেসে এলো টেলিফোনের প্রহরীর কণ্ঠস্বর। লোকটির নাম tarjan, অন্তত ওই নামেই সে নিজের পরিচয় দেয়। বাঘের মতো ভয়ঙ্কর মানুষ ওই tarjan. মিস্টার স্কেটন, আপনি সাবধানে থাকবেন। আমি সতর্ক থাকব। স্কেটন টেলিফোন নামিয়ে রাখলেন। পরের দিন সকালেই স্কেটনের ঘরে tarjan নামধারী মানুষটির শুভ আগমন ঘটল। স্কেটন বই পড়ছিলেন। বই থেকে মুখ তুলে তিনি আগন্তুকের দিকে দৃষ্টিপাত করলেন। চিতাবাঘের মতো ছিপছিপে পেশিবহুল বলিষ্ঠ দেহ, দুই চোখের দৃষ্টিতে এবং মুখের রেখায় রেখায় নিষ্ঠুর বন্য হিংসার পাশবিক ছায়া। tarjan, গম্ভীরভাবে স্কেটন বললেন, তুমি tarjan? আগের ঘাঁটির প্রহরীকে তুমি মেরেছ? কেটেনের আপাদমস্তক নিরীক্ষণ করলে আগন্তুক। কুৎসিত হিংস্র হাস্যে বিভক্ত হয়ে গেল তার ওষ্ঠাধর। হ্যাঁ, আমার থাবাগুলো বড় ভয়ানক। শোনো tarjan, স্কেটন বললেন, ইচ্ছে করলে তুমি এখানে কাজ করতে পারো। হ্যাঁ? লোকটি অবাক হয়ে গেল। এত সহজে কাজ পেয়ে যাবে সে ভাবতে পারেনি। স্পষ্টই বোঝা গেল মালিকের তরফ থেকে এই ধরনের প্রস্তাব আসতে পারে এমন আশা তার ছিল না। হ্যাঁ, আর একটা কথা বলে দিচ্ছি, স্কেটন বললেন, এখানে গোলমাল করলে বিপদে পড়বে। এই ঘাঁটিতে এমন একটি মানুষ আছে যে তোমাকে ইচ্ছে করলে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলতে পারে। নীরব হাস্যে ভয়ঙ্কর হয়ে উঠল টারজানের মুখ। ও, ওই লাল চুলো মানুষটার কথা বলছেন বুঝি? তার কথা আমার কানে এসেছে। আমি ওই লাল চুলোর সঙ্গে একবার দেখা করতে চাই। ভালো কথা, খুব শীঘ্রই তার সঙ্গে তোমার দেখা হবে tarjan. মিস্টার স্কেটন আবার তার হাতের বইতে মনোনিবেশ করলেন। tarjan কিছুক্ষণ বোকার মতো দাঁড়িয়ে রইল, কিন্তু স্কেটন একবারও বই থেকে মুখ তুললেন না। অগত্যা tarjan স্কেটনের ঘর থেকে বেরিয়ে শ্রমিকদের শয়নকক্ষের দিকে পদচালনা করলে। স্কেটন জানতেন টারজানের সঙ্গে ম্যাকফার্লেন ওরফে রেডের কলহ অবশ্যম্ভাবী, কিন্তু এত তাড়াতাড়ি যে তার আশঙ্কা সত্যে পরিণত হবে কে জানত। কেটেনের কাছে যেদিন tarjan এসেছিল সেদিন রেড অকুস্থলে উপস্থিত ছিল না। কয়েক মাইল দূরে রাস্তা তৈরির কাজে সে ব্যস্ত ছিল। রাত্রিবেলা যখন সে শ্রমিকদের জন্য নির্দিষ্ট শয়নকক্ষে উপস্থিত হল, তখন তার চোখের সামনে ভেসে উঠল এক অদ্ভুত দৃশ্য। মস্ত বড় ঘরটার মাঝখানে দাঁড়িয়ে লাফাচ্ছে আর চিৎকার করছে tarjan. এইখানে এমন কোনো মানুষ নেই যে আমার সঙ্গে লড়তে পারে।
দরজার কাছে স্থির হয়ে দাঁড়াল রেড। শয়নকক্ষের মাঝখানে মস্ত বড় থামটার উপর সজোরে পদাঘাত করে চেঁচিয়ে উঠল tarjan, যে কোনো লোক, হ্যাঁ হ্যাঁ, যে কোনো লোককে আমি মেরে ঠান্ডা করে দিতে পারি। তাই নাকি? যে কোনো লোককে তুমি মেরে ঠান্ডা করে দিতে পারবো? হাসতে হাসতে বললে রেড, কিন্তু আমাকে তুমি ঠান্ডা করতে পারবে না। কথা বলতে বলতে এক হাত দিয়ে দরজাটা বন্ধ করে দিয়েছিল রেড। এইবার ক্ষিপ্রহস্তে গায়ের গরম জামাগুলো সে খুলে ফেলল। শার্টের আস্তিন গুটিয়ে রেড ধীরে ধীরে এগিয়ে এলো টারজানের দিকে। চরম মুহূর্ত। মিষ্টি হাসি হেসে মধুঢালা ঠান্ডা গলায় রেড বললে, কি হে সঙ্গাত, তুমি তৈরি? রেড স্কটল্যান্ডের অধিবাসী, সে শক্তিশালী মানুষ। তার লড়াইয়ের অস্ত্র হচ্ছে দুই হাতের বজ্রমুষ্টি। tarjan বর্ণসংকর, তার বাপ ফরাসি, মা রেড ইন্ডিয়ান। সেও বলিষ্ঠ মানুষ, কিন্তু তার লড়াইয়ের ধরন আলাদা। ছলে বলে কৌশলে যেভাবেই হোক শত্রু নিপাত করতে সে অভ্যস্ত। মারি ওড়ি পারি যে কৌশলে, এই হল তার নীতি। দুই বিচিত্র প্রতিদ্বন্দ্বী পরস্পরের সম্মুখীন হল। tarjan খুব ধীরে ধীরে এগিয়ে এলো। রেডের বলিষ্ঠ দুই হাতের কবলে ধরা পড়ার ইচ্ছা তার ছিল না। হঠাৎ বিদ্যুৎ বেগে ঝাঁপিয়ে পড়ে সে শত্রুর মাথায় প্রচণ্ড মুষ্টাঘাত করলে। প্রায় সঙ্গে সঙ্গেই অপর হাতখানি সবেগে আঘাত হানল শত্রুর উদরে এবং চোখের পলক ফেলার আগেই ছিটকে সরে গেল প্রতিদ্বন্দ্বীর নাগালের বাইরে। টারজানের চোখ দুটো এতক্ষণ ক্রোধে ও ঘৃণায় জ্বলছিল জ্বলন্ত অঙ্গারখণ্ডের মতো, কিন্তু এইবার তার বিস্ফারিত চক্ষুতে ফুটে উঠল আতঙ্কের আভাস। তার একটি আঘাতও শত্রুর দেহ স্পর্শ করতে পারেনি। রেড আক্রমণ করলে না, স্থির হয়ে অপেক্ষা করতে লাগল শত্রুর জন্য। আবার আক্রমণ করল tarjan. চিতা বাঘের মতো দ্রুত ক্ষিপ্র চরণে আবার ঝাঁপিয়ে পড়ল সে। ক্রুদ্ধ সর্পের ছোবল মারার ভঙ্গিতে তার দুই হাত বারংবার আঘাত হানল শত্রুর দেহে। তারপর আবার ছিটকে সরে এসে প্রস্তুত হল পরবর্তী আক্রমণের জন্য। টারজানের চোখে এইবার স্পষ্ট ভয়ের ছায়া। শত্রুর একজোড়া বলিষ্ঠ বাহু তার প্রত্যেকটি আঘাত ব্যর্থ করে দিয়েছে। দুখানি হাত যেন দুটি লোহার দরজা। ইস্পাত কঠিন সে হাত দুটির বাধা এড়িয়ে টারজানের আঘাত রেডের শরীর স্পর্শ করতে পারেনি একবারও। tarjan এইবার অন্য উপায় অবলম্বন করলে।
জ্যামুক্ত তীরের মতো তার দেহ ছুটে এলো শত্রুর উদর লক্ষ্য করে। ওই অঞ্চলের নদীর ধারের গুন্ডারা সাধারণত পূর্বোক্ত পদ্ধতিতে লড়াই করে, হাত দিয়ে সেই ভীষণ আক্রমণ ঠেকিয়ে রাখা যায় না। কিন্তু রেড হুঁশিয়ার মানুষ, সেও অনেক ঘাটের জল খেয়েছে। অন্যান্য বারের মতো এক জায়গায় দাঁড়িয়ে সে শত্রুর আক্রমণ ঠেকিয়ে রাখার চেষ্টা করল না। স্যাঁত করে একপাশে সরে গিয়ে প্রতিদ্বন্দ্বীর পায়ে পা লাগিয়ে মারল এক টান। পরক্ষণেই টারজানের দেহ ডিগবাজি খেয়ে সশব্দে আছড়ে পড়ল বন্ধ দরজার উপর। সমবেত জনতার কণ্ঠে জাগল অট্টহাস্য। টারজানের দুর্দশা তারা উপভোগ করছে সকৌতুকে। tarjan উঠে দাঁড়াল। ভীষণ আক্রোশে সে ধেয়ে এলো প্রতিদ্বন্দ্বীর দিকে। তারপর হঠাৎ শূন্যে লাফিয়ে উঠে রেডের মাথায় করলে প্রচণ্ড পদাঘাত। লাথিটা রেডের মাথায় চেপে পড়েনি, মুখের উপর দিয়ে হড়কে গিয়েছিল। পলকে টারজানের একটি জুতোশুদ্ধ পা ধরে ফেলল রেড, কিন্তু শত্রুকে সে ধরে রাখতে পারল না। মাটির উপর সশব্দে আছড়ে পড়েই আবার উঠে দাঁড়ালো tarjan. উল্লসিত জনতার চিৎকারে ঘর তখন ফেটে পড়ছে। হ্যাঁ, একটা দেখার মতো লড়াই হচ্ছে বটে। তবে দর্শকদের মধ্যে কেউ কেউ বুঝতে পেরেছিল এটা সাধারণ লড়াই নয়। প্রথম প্রথম হয়তো যোদ্ধাদের মধ্যে কিছুটা খেলোয়াড়ি মনোভাব ছিল, কিন্তু এখন তাদের মাথায় চেপেছে খুনের নেশা। টারজানের জুতোর তলা ছিল লোহা দিয়ে বাঁধানো। রেডের মুখের উপর সেই লৌহখণ্ড এঁকে দিয়েছিল রক্তাক্ত ক্ষতচিহ্ন। রেডের গালের উপর দিয়ে গড়িয়ে পড়ছে রক্তের ধারা। চিবুকটা একপাশে বেঁকে গেছে আঘাতের বেগে। হর্ষধ্বনি থেমে গেল। রক্তমাখা ক্ষতচিহ্ন এইবার সকলের চোখে পড়েছে। হঠাৎ সকলের নজর পড়ল টারজানের উপর। প্রায় দুশো মানুষের দেহের অঙ্গে অঙ্গে ছুটে গেল বিদ্যুৎ শিহরণ। টারজানের হাতের মুষ্টিতে ঝকঝক করছে একটি ধারালো ছোড়া। জনতা নির্বাক। দারুণ আতঙ্কে তাদের কণ্ঠ হয়ে গেল স্তব্ধ। নিঃশব্দে বাঘের মতো গুড়ি মেরে tarjan এগিয়ে এলো শত্রুর দিকে। রেড তখন নিবিষ্ট চিত্তে ক্ষতস্থান পরীক্ষা করছে। ভীষণ চিৎকার করে আক্রমণ করল tarjan. এক মুহূর্তের জন্য দেখা গেল চারটি হাত আর চারটি পায়ের দ্রুত সঞ্চালন। তারপরই মৃত্যু আলিঙ্গনে বদ্ধ হয়ে স্থির প্রস্তর মূর্তির মতো দাঁড়িয়ে গেল দুই প্রতিদ্বন্দ্বী। এক হাত দিয়ে টারজানের ছোড়া শুদ্ধ হাত চেপে ধরেছে রেড, অন্য হাতের পাঁচটা আঙ্গুল চেপে বসেছে শত্রুর কণ্ঠদেশে। টারজানও নিশ্চেষ্ট নয়, সে ছোড়া শুদ্ধ হাতটি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে প্রাণপণে এবং অপর হাতের আঙ্গুলগুলো দিয়ে রেডের গলা টিপে ধরেছে সজোরে।
ঘরের মধ্যে অতগুলি মানুষ স্তব্ধ নির্বাক। প্রতিদ্বন্দ্বীদের মুখেও কোনো আওয়াজ নেই। নিঃশব্দে চলছে মৃত্যুপণ লড়াই। হঠাৎ মট করে একটা শব্দ হলো। রেডের শক্ত মুঠির মধ্যে ভেঙে গুড়িয়ে গেল টারজানের কবজির হাড়। অস্ফুট আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ল tarjan. দুই হাত কোমরে রেখে ধরাশায়ী শত্রুর দিকে দৃষ্টিপাত করলে রেড। tarjan উঠল না, সে জ্ঞান হারিয়ে ফেলেছে। ভগ্নস্বরে রেড বললে, ওকে এবার একটু জল দাও। দেখছ না মানুষটা যে অজ্ঞান হয়ে গেছে। মিস্টার স্কেটেন ভুল করেননি। ম্যাকফার্লেন ওরফে রেড সত্যি ভালো লোক। পরবর্তী জীবনে ম্যাকফার্লেন ভালোভাবে বাঁচার সুযোগ পেয়েছিলেন এবং সেই সুযোগের সদ্ব্যবহার করতে সে কুণ্ঠিত হয়নি। শেষ হলো আজকের গল্প টারজানের প্রতিদ্বন্দ্বী। গল্প পাঠ ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করে উৎসাহিত করতে ভুলবেন না। ধন্যবাদ।